সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি এইচএসসি দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রের ভিডিওটা কিন্তু আপলোড করা হয়েছে, সেই ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নেবা। এবং একটি প্লেলিস্ট দেওয়া আছে, সেই প্লেলিস্টের মধ্যে তোমাদের যাবতীয় অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের এমসিকিউ সাজেশনের ভিডিওগুলো আপলোড করা হয়েছে, ঠিক আছে? তোমরা অবশ্যই কিন্তু প্লেলিস্টটা অবশ্যই চেক করবা। এইচএসসি দু হাজার পঁচিশ সাজেশন নামে একটা প্লেলিস্ট আছে এবং এসএসসি দু হাজার পঁচিশ নামে এক আরেকটা প্লেলিস্ট আছে, অর্থাৎ দুইটা প্লেলিস্টের লিঙ্কও দিয়ে দিব এবং গত ভিডিওর লিঙ্কও কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়ে দিব, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, বেশি কথা না বলে চলো আজকে ক্লাসে সরাসরি শুরু করতে যাচ্ছি। যে এটা হচ্ছে এইচএসসি দুই হাজার পঁচিশের পৌরনীতি সুশাসন দ্বিতীয় পত্রের এমসিকিউ সাজেশনের ভিডিও, ঠিক আছে? তো ইনশাল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ুক। বিগত বছরও কিন্তু আমাদের সাজেশন দিয়ে কমন পড়েছে, ইনশাল্লাহ এই বছর ইনশাল্লাহ কমন পড়তে দেখা যাবে। তো বন্ধুরা, তাহলে চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। আমরা প্রথম অধ্যায় ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখব। নিয়ন্ত্রণ আইন প্রণীত হয় সতেরোশো তিয়াত্তর সালে। নিয়ন্ত্রণ আইনের অনুযায়ী আইন অনুযায়ী ইস্ট ইন্ডিয়া কোম্পানির সদর সদর দপ্তর হচ্ছে তোমার কলকাতায়। পিটস ইন্ডিয়া অ্যাক্ট পাশ হয় সতেরোশো চুরাশি সালে। পিটস ইন্ডিয়া অ্যাক্টে গঠিত হয় বোর্ড অফ কন্ট্রোল। প্রথম গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস। কে প্রথম ভাইসরয় হন? লর্ড ক্যানিং। ভারতের ভারত শাসন আইন আঠারোশো আটান্ন সালের পর থেকে শাসনভার গ্রহণ করে ব্রিটিশ সরকার। আঠারোশো আটান্ন সালের ভারত শাসন আইনের ফলে বিলুপ্ত হয় East India Company. Indian Council Act আঠারোশো একষট্টি গঠিত হয় উপদেষ্টা পরিষদ। ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট আঠারোশো বিরানব্বই এর মাধ্যমে যুক্ত হয় প্রশ্ন করার অধিকার। আঠারোশো বিরানব্বই সালের আইন মোতাবেক সদস্যদের নিয়োগ ছিল মনোনয়ন। মোরলে মিন্টু সংস্কার কার্যকর হয় উনিশশো নয় সালে। উনিশশো নয় সালে মোরলে ছিলেন ভারত সচিব। পৃথক নির্বাচনের ধারণা আসে মোরলে মিন্টু সংস্কারে। পৃথক নির্বাচনের মাধ্যমে উপকৃত হন মুসলমানরা। মন মন্টেগু চেমসফোর্ড সংস্কার হয় উনিশশো উনিশ সালে। মন্টেন মন্টেগু ছিলেন ভারতের সচিব। মন্টেগু চেমসফোর্ড সংস্কার চালু করে দ্বৈত শাসন। দ্বৈত শাসন চালু হয় উনিশশো উনিশ সালে। দ্বৈত শাসনের দুটি বিভাগ, ট্রান্সপোর্ট ও রিজার্ভ। ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশের মাধ্যমে প্রবর্তিত হয় ফেডারেশন। ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশে প্রদেশ সংখ্যা ছিল এগারোটি। ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশে কে কেন্দ্র কেন্দ্রের শাসন ক্ষমতায় ছিল? তিনি ভাইসরয় ছিল। কোন আইনে ফেডারেল কোর্ট গঠনের বিধান ছিল? উনিশশো পঁয়ত্রিশের উনিশশো পঁয়ত্রিশ সালের আইন অনুযায়ী ক্ষমতার বিভাজন ছিল কেন্দ্র, প্রদেশ, স্থানীয়। আইন প্রণয়নে ভোটাধিকার চালু হয় উনিশশো পঁয়ত্রিশ সালের আইনে। উনিশশো পঁয়ত্রিশ সালের আইন অনুসারে কয়টি তালিকা ছিল? তিনটি। মনোনীত সদস্যদের মাধ্যমে সংসদ গঠিত হয় আঠারোশো বিরানব্বই সালের আইনে। প্রশ্নোত্তরের অধিকার প্রথম মেলে তোমার আঠারোশো বিরানব্বই সালে। ভারতের আধুনিক শাসনতন্ত্র বিকাশের ভিত্তি স্থাপন করে উনিশশো পঁয়ত্রিশ সালের আইন। দ্বৈত শাসনে রিজার্ভ বিষয়ের দায়িত্বে থাকেন থাকতেন গভর্নর। ট্রান্সপোর্ট ট্রান্সফার বিষয় ছিল তোমার শিক্ষা। কোন আইনে ভারতের গভর্নর জেনারেলকে ভাইসরয় উপাধি দেওয়া হয়? আঠারোশো আটান্ন সালের আইনে। ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ কার্যকর হয় উনিশশো সাঁইত্রিশ সালে। ফেডারেল কোর্ট স্থাপিত হয় উনিশশো সাঁইত্রিশ সালে। ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ অনুসারে রাষ্ট্রপতির পদ ছিল কোনো পদই ছিল না। বন্ধুরা, প্রশ্নগুলো আমি একবার পড়বো এবং উত্তরটা একবারই পড়বো, কারণ একটা প্রশ্ন দুইবার পড়লে বেশ, চারটা অপশন পড়লে ভিডিও অনেক বড় হয়ে যাবে। যাই হোক, তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা ভিডিওটা একটু কষ্ট করে থামিয়ে থামিয়ে অপশনগুলো দেখে নিও, তাতে তোমাদের উপকার হতে পারে। উনিশশো পঁয়ত্রিশ সালের আইন আইনের অধীনে নির্বাচনের ফল কংগ্রেস সরকার গঠন করে ষাটটি প্রদেশে। উনিশশো পঁয়ত্রিশ সালের আইন অনুসারে সংরক্ষিত আসন পায় সংখ্যালঘু সম্প্রদায়। দ্বৈত শাসন ব্যবস্থা কত বছর বলবৎ ছিল? দশ দশ বছর। ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ অবলম্বনেই গঠিত হয় ভারতের সংবিধান। এবার আমরা দেখব পাকিস্তান থেকে বাংলাদেশ দ্বিতীয় অধ্যায়, উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর। এই অধ্যায়টা পাকিস্তান সৃষ্টি হয় উনিশশো সাতচল্লিশ সালে। পাকিস্তান গঠিত হয় দুই প্রদেশে। পাকিস্তানে পূর্ব বাংলার নাম ছিল পূর্ব পাকিস্তান। উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। কে বলেন? মোহাম্মদ আলী জিন্নাহ। রাষ্ট্রভাষা রাষ্ট্রভাষা আন্দোলন শুরু হয় উনিশশো বায়ান্ন সালে। একুশে ফেব্রুয়ারি উনিশশো বায়ান্ন সালে শহীদ হন সালাম রফিক বরকত ওনারা। ভাষা আন্দোলনের প্রথম শহীদ দিবস পালিত হয় একুশে ফেব্রুয়ারি উনিশশো তিপ্পান্ন সালে। পাকিস্তানে প্রথম সামরিক শাসন জারি করেন আইয়ুব খান। আইয়ুব খান ক্ষমতা গ্রহণ করেন উনিশশো আটান্ন সালে। আইয়ুব খানের শাসন ব্যবস্থাকে বলা হয় নিয়ন্ত্রিত গণতন্ত্র। উনিশশো বাষট্টি সালে সংবিধান প্রবর্তন করেন আইয়ুব খান। ছয় দফা ঘোষিত হয় উনিশশো ছেষট্টি সালে। ছয় দফা দাবি উত্থাপন করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ছয় দফা ঘোষণার স্থান লাহোর। আগরতলা ষড়যন্ত্র মামলা হয় উনিশশো আটষট্টি সালে। আগরতলা মামলা থেকে বঙ্গবন্ধু মুক্তি পান গণ আন্দোলনের চাপে। ছয় দফাকে বলা হয় স্বাধীনতার রূপরেখা। গণ আন্দোলনের ফলে আইয়ুব খান ক্ষমতা ছাড়েন উনিশশো উনসত্তর সালে। উনিশশো সত্তর সালে নির্বাচনে আওয়ামী লীগ পায় একশো ষাটের বেশি আসন। উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগের বিজয় সুনিশ্চিত হয় ছয় দফা কর্মসূচির কারণে। আওয়ামী লীগের বিজয় স্বীকার করেননি ভুট্টো। সাতই মার্চ উনিশশো একাত্তর সালে ভাষণ দেন শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণে বলা হয়, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। অপারেশন সার্চলাইট চালু হয় পঁচিশে মার্চ উনিশশো একাত্তরে। বঙ্গবন্ধু গ্রেফতার হন পঁচিশে মার্চ রাতে। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন বঙ্গবন্ধু। বঙ্গ মুক্তিযুদ্ধ শুরু হয় ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর। স্বাধীনতার আনুষ্ঠানিক স্বীকৃতি আসে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। পাকিস্তান আত্মসমর্পণ করে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তরে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলে নয় মাস ব্যাপী। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেয় আওয়ামী লীগ। মুজিবনগর সরকার গঠিত হয় এপ্রিলের উনিশশো একাত্তরের এপ্রিলে। মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন। বন্ধুরা, মুজিবনগর সরকার গঠিত হয় কবে, এটা ডিটেলস তোমরা একেবারে তারিখটা সহ তোমরা তোমরা কিন্তু পড়ে নেবা। এই প্রশ্নটা অনেকবার আসতে দেখা যায়, ইভেন কি তোমাদের ক নম্বরে জ্ঞানমূলক যে প্রশ্নটা আছে সেখানে কিন্তু এই প্রশ্নটা আসে, ঠিক আছে? তোমাদেরকে আমি প্রশ্ন করবো যে মুজিবনগর সরকার গঠিত হয় এপ্রিলের কত তারিখ, উনিশশো একাত্তরের এপ্রিলের কত তারিখে, এটা তোমরা কমেন্ট আমাকে জানিয়ে দাও। মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। মুক্তিযুদ্ধ চলাকালীন প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমদ। মুজিবনগর সরকারের শপথ গ্রহণ করেন মেহেরপুর। আহ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের মূল কারণ ছিল অর্থনৈতিক বৈষম্য। পাকিস্তানের শাসন ছিল সামরিক। মুক্তিযুদ্ধে ভারতের সাহায্য আসে ডিসেম্বরে। মুক্তিযুদ্ধকালীন মুক্তিফৌজ নামে পরিচিত ছিল মুক্তিযোদ্ধা। ছাব্বিশে মার্চ পালিত হয় স্বাধীনতা দিবস। এবার আমরা তৃতীয় অধ্যায় রাজনৈতিক ব্যক্তি বাংলাদেশের স্বাধীনতা লাভ এটা পড়ব। তোমাদের যা কিছু আছে তা নিয়ে শত্রুর মোকাবিলা করো, এটা কার উক্তি? শেখ মুজিবুর রহমানের। বঙ্গবন্ধু অবস্থান জন্মস্থান কোথায়? গোপালগঞ্জে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন কলেজ থেকে পড়াশোনা করেন? ইসলামিয়া কলেজ। বঙ্গবন্ধু ছয় কয় দফা আন্দোলনে নেতৃত্ব দেন? ছয় দফা। ছয় দফা দাবিকে বলা হয় গণ স্বাধীনতার ভিত্তি। বঙ্গবন্ধুর কারাগারে কতবার বন্দী হন? তেরো বার। বঙ্গবন্ধুকে কত সালে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? উনিশশো উনসত্তর সালে। বঙ্গবন্ধুকে জাতির পিতা বলা হয় উনিশশো বাহাত্তর সালে। বঙ্গবন্ধুর আত্মজীবনীর নাম হচ্ছে অসমাপ্ত আত্মজীবনী। বঙ্গবন্ধু কোন আন্দোলনের মাধ্যমে জাতীয় রাজনীতিতে পরিচিত হন? যুক্তফ্রন্ট নির্বাচন। তাজউদ্দিন আহমদ ছিলেন স্বাধীন বাংলাদেশের প্রধানমন্ত্রী, প্রথম প্রধানমন্ত্রী। তাজউদ্দিনের জন্মস্থান গাজীপুর জেলায়। তাজউদ্দিন আহমদ কোন দলের সঙ্গে যুক্ত ছিল? আওয়ামী লীগ। তাজউদ্দিন আহমদকে বলা হয় স্বাধীনতার রূপকার। মুক্তিযুদ্ধকালে অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। সৈয়দ নজরুল ইসলাম কোন জেলায় কোন জেলার সন্তান? কিশোরগঞ্জ জেলার সন্তান। মুক্তিযুদ্ধকালীন সরকার কোথায় শপথ গ্রহণ করে? মুজিবনগরে। সৈয়দ নজরুল ইসলামের পেশা কি ছিল? শিক্ষকতা। ক্যাপ্টেন এম মনসুর আলী ছিলেন অর্থমন্ত্রী। ক্যাপ্টেন এম মনসুর আলী ছিলেন তৎকালীন সময়ে অর্থমন্ত্রী। মনসুর আলীর জন্মস্থান হচ্ছে সিরাজগঞ্জ জেলায়। জাতীয় চার নেতা কারা? শেখ মুজিবুর রহমান, নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, এম মনসুর আলী। জাতীয় চার নেতা শহীদ হন তেসরা নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে কালরাত্রি বলা হয়। উনিশশো পঁচাত্তর সালে তেসরা নভেম্বরে এই জাতির চার নেতা শহীদ হন। জাতীয় চার নেতা শহীদ হন। জাতীয় চার নেতা শহীদ হন ঢাকা কেন্দ্রীয় কারাগারে। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমদ। জাতির জনক শব্দটি কার জন্য ব্যবহৃত হয়? শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ বিশ্ব ঐতিহ্যের অন্তর্ভুক্ত হয় তোমার উনিশশো দুই হাজার সতেরো সালে। বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ ছিল দিক নির্দেশনামূলক ঐতিহাসিক ভাষণ। বঙ্গবন্ধুকে কারাগারে পাঠানো হয় আগরতলা ষড়যন্ত্র মামলায়। ছয় দফার মধ্যে একটি দাবি ছিল পৃথক পররাষ্ট্রনীতি। বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণের মূল বার্তা ছিল স্বাধীনতা লাভের প্রস্তুতি। বঙ্গবন্ধু রাজনৈতিক জীবনের সূচনা হয় মুসলিম লীগ থেকে। বঙ্গবন্ধু কত সালে আওয়ামী লীগে যোগ দেন? উনিশশো আটচল্লিশ। তাজউদ্দিন আহমেদ কোন আন্দোলনে সক্রিয় ছিল? মুক্তিযুদ্ধ। মনসুর আলী শহীদ হন কারাগারে। বঙ্গবন্ধুর মৃত্যু হয় পনেরোই আগস্টে। কারা বঙ্গবন্ধুকে হত্যা করে? বিদ্রোহী সেনা কর্মকর্তা। বঙ্গবন্ধুর রাজনৈতিক আদর্শ ছিল সমাজতন্ত্র। জাতীয় চার নেতাকে বলা হয় জাতির দ্বিতীয় স্থপতি। স্বাধীন বাংলাদেশের প্রথম অর্থমন্ত্রী ছিলেন এম মনসুর আলী। মুজিবনগর সরকার গঠিত হয় দশই এপ্রিল, এই যে প্রশ্ন উত্তরটা তোমরা পেয়ে গেছো, দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের এবার আমরা চতুর্থ অধ্যায় থেকে বাংলাদেশের সংবিধান থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখবো। তার আগে বলি, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা, তোমরা অনেকে দেখতেছি আমি অনেক কষ্ট পাচ্ছি সেটা দেখে যে তোমরা ভিডিও দেখো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না। তো অনেকে পরীক্ষার আগ মুহূর্তে এসে ভিডিওটা দেখতেছো, তাদেরকে একটা কথা বলি, তোমাদের জন্য এত কষ্ট করে সাজেশনগুলো তৈরি করি, তো আমি তোমাদের থেকে একটাই আশা করি, সেটা হচ্ছে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো মানবতার খাতিরে হলেও বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এতে আমি অনেক খুশি হব। তোমাদের জন্য ভিডিও বানানোর কাজ আমার আমাকে উৎসাহিত করে যখন তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ঠিক আছে, ভিডিওটা তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারা এই সাজেশনটা পেয়ে তারাও কিছুটা হলেও উপকৃত হতে পারে। ঠিক আছে বন্ধুরা, আমি তোমাদের থেকে কিন্তু এটা আমার দাবি রইল যে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। যাই হোক, কথা না বাড়িয়ে ক্লাসটা শেষ করি। বাংলাদেশের সংবিধান প্রণয়ন করা হয় উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের সংবিধান কার্যকর হয় তোমার সঠিক উত্তরটা ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সাল থেকে বাংলাদেশের সংবিধান কার্যকর হয়। বাংলাদেশের সংবিধানের মোট অনুচ্ছেদ সংখ্যা হচ্ছে একশো তিপ্পান্নটি। বাংলাদেশের সংবিধানে মোট তফসিল রয়েছে ষাটটা। সংবিধানের প্রথম তফসিলে কি আছে? মানচিত্র আছে। সংবিধানগুলো তোমরা পড়ে নেবা, বাংলাদেশের সংবিধান থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে। সংবিধানের মূলনীতি কয়টি? চারটি। নিচের কোনটি সংবিধানের অন্যতম মূলনীতি? সমাজতন্ত্র। বাংলাদেশের জাতীয় ভাষা কি? বাংলা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ কথাটি উল্লেখ রয়েছে প্রস্তাবনার মধ্যে। সংবিধানের সর্বোচ্চ আইন হলো সংবিধান।
সংবিধানের দ্বিতীয় অনুচ্ছেদে বলা হয়েছে রাষ্ট্রধর্ম, এবং তোমরা কিন্তু সংবিধানের অনুচ্ছেদগুলো পড়বা। তো সংবিধানের অনুচ্ছেদগুলো তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষার মধ্যে কাজে লাগবে, প্লাস তোমাদের যে কোনো চাকরি পরীক্ষার মধ্যে কিন্তু সংবিধান থেকে কিন্তু প্রশ্ন আসে আসে, এটা কিন্তু মাথায় রাখবা, ঠিক আছে? তোমরা যারা ইউনিভার্সিটি ভর্তি হবা, তাই ভর্তি পরীক্ষায় অ্যাডমিশন টেস্টে কিন্তু তোমাদের সংবিধান থেকে কিন্তু প্রশ্ন আসবে। এই অধ্যায়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? হেলাফেলা করবা না কিন্তু। সংবিধানের দ্বিতীয় অনুচ্ছেদে বলা হয়েছে রাষ্ট্রধর্ম। বাংলাদেশ একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র। সংবিধান সংশোধনের জন্য প্রয়োজন দুই বাই তিন সংখ্যাগরিষ্ঠতা। বাংলাদেশে প্রথম সংবিধান সংশোধন হয় উনিশশো তিয়াত্তর সালে। সংবিধানে মৌলিক অধিকার উল্লেখ আছে দ্বিতীয় ভাগে। সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে সংসদ গঠনের কথা বলা হয়েছে? পঁয়ষট্টি নম্বর অনুচ্ছেদে। সংবিধানে নাগরিকদের কতটি মৌলিক অধিকার রয়েছে? সতেরোটি। সংবিধানের সপ্তম অনুচ্ছেদে বলা হয়েছে সংবিধানের সর্বোচ্চতা। সংবিধান অনুসারে জাতীয় সংসদের মেয়াদ হচ্ছে তোমার পাঁচ বছর। সংবিধানে রাষ্ট্রপতির ক্ষমতা বলা হয়েছে অনুচ্ছেদ আটচল্লিশে। বিচার বিভাগের স্বাধীনতা উল্লেখ রয়েছে অনুচ্ছেদ বাইশে। সংবিধানের কোন অংশ পরিবর্তনযোগ্য নয়? প্রস্তাবনা। সংবিধানের ধর্মনিরপেক্ষতা প্রথম যুক্ত হয় পঞ্চদশ সংশোধনে। নাগরিকদের সমান অধিকার নিশ্চিত করা হয় অনুচ্ছেদ সাতাশে। সংবিধান অনুযায়ী আইনের দৃষ্টিতে সমতা বলা হয়েছে অনুচ্ছেদ সাতাশে। সংবিধানে সর্বপ্রথম কাকে প্রাধান্য দেওয়া হয়েছে? জনগণকে। সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে মৌলিক দায়িত্ব বলা হয়েছে? তোমার একুশ নম্বরে। সংবিধানে উচ্চ আদালতের নাম সুপ্রিম কোর্ট। সাংবিধানিক সর্বোচ্চ আইন হিসাবে মানা হবে এই বক্তব্য কোন অনুচ্ছেদে? এই বক্তব্যটা হচ্ছে তোমার সাত নং অনুচ্ছেদে। সংবিধান জনগণের পক্ষে ক্ষমতা প্রয়োগ করবে কে? সংসদ। সংবিধানে কবে গৃহীত হয়? সংবিধানে কবে গৃহীত? চৌঠা নভেম্বর উনিশশো বাহাত্তর। গণতন্ত্রের মূল ভিত্তি বলা হয় সংবিধান। সংবিধান অনুসারে প্রধান বিচারপতি নিয়োগ করেন রাষ্ট্রপতি। সংবিধানে বলা হয়েছে বাংলাদেশ একটি সার্বভৌম রাষ্ট্র। সংবিধান অনুযায়ী রাষ্ট্রের তিনটি অঙ্গ হচ্ছে নির্বাহী, বিচার বিভাগ, আইনসভা। নির্বাহী, বিচার বিভাগ, আইনসভা, ঠিক আছে? সংবিধানের অনুযায়ী এই রাষ্ট্রের তিনটা অঙ্গ হচ্ছে নির্বাহী, বিচার বিভাগ এবং আইনসভা। সংবিধানের কততম সংশোধনীতে কেয়ারটেকার গভর্নমেন্ট বাতিল হয়? পনেরোতম। সংবিধানে কোন তফসিলে সংরক্ষিত আসনের তালিকা হয়ে রয়েছে? চতুর্থ তফসিলে। সংবিধানে ন্যায় বিচার শব্দটি উল্লেখ রয়েছে অনুচ্ছেদ এগারো। সংবিধান অনুসারে রাষ্ট্রপতির বয়সসীমা ন্যূনতম পঁয়ত্রিশ বছর। সংবিধান অনুসারে প্রধানমন্ত্রী হচ্ছেন সংসদের সদস্য। সাংবিধানিক প্রতিষ্ঠান থেকে এখন আমরা এমসিকিউ দেখব সপ্তম অধ্যায়। সাংবিধানিক প্রতিষ্ঠান বলতে বোঝায় সংবিধানে উল্লেখিত প্রতিষ্ঠানসমূহ। নিম্নলিখিত কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? প্রতিরক্ষা মন্ত্রণালয়। বাংলাদেশের নির্বাচন কমিশনের সদস্য সংখ্যা পাঁচ।
নির্বাচন কমিশনের প্রধানকে বলা হয় প্রধান নির্বাচন কমিশনার। নির্বাচন কমিশন গঠিত হয় রাষ্ট্রপতির আদেশে। নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান। সরকারি কর্ম কমিশনের প্রধানকে নিযুক্ত করেন রাষ্ট্রপতি। সরকারি কর্ম কমিশনের সংক্ষিপ্ত রূপ পিএসসি। পিএসসি গঠিত হয় রাষ্ট্রপতির মাধ্যমে। সরকারি কর্ম কমিশনের প্রধানের পদমেয়াদ পাঁচ বছর। সিএজি এর পূর্ণরূপ হচ্ছে কম কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল। মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক কার্যালয় প্রতিবেদন দাখিল করে সংসদের কাছে। মহাহিসাব নিরীক্ষকের মেয়াদকাল হচ্ছে পাঁচ বছর বা পঁয়ষট্টি বছর বয়সের মধ্যে, যেটা আগে হয় আর কি। যদি দায়িত্বপ্রাপ্ত লোকের বয়স পঁয়ষট্টি বছর হয়ে যায় এই পর্যন্ত সীমাবদ্ধ, এবং যদি মানে দায়িত্বটা নেওয়ার থেকে পাঁচ বছর পর্যন্ত, ঠিক আছে, সর্বোচ্চ পাঁচ বছর। ধরেন ওনার বয়স হচ্ছে বাষট্টি বছর বয়সে নিয়েছেন, ওনার বয়স তিন বছর পরেই পঁয়ষট্টি বছর হয়ে গেছে, তখন কিন্তু ওনাকে এ ওনার মেয়াদকাল শেষ বলে গণনা করা হয়। অর্থাৎ বয়সের সাথে কিন্তু এটা মহাহিসাব নিরীক্ষকের দায়িত্বটা নির্ভর করে, ঠিক আছে। তাই দায়িত্বটা কি, মহাহিসাব নিরীক্ষকের মেয়াদকালটা হচ্ছে পাঁচ বছর বা পঁয়ষট্টি বছর বয়সের মধ্যে, যেটা আগে হয় আর কি সেটাই। সিএজি নিয়োগ দেন রাষ্ট্রপতি। সিএজি এর কাজ হচ্ছে রাষ্ট্রের ব্যয় নিরীক্ষা। বাংলাদেশ ব্যাংক একটি আর্থিক প্রতিষ্ঠান। বাংলাদেশ ব্যাংকের প্রধান হচ্ছেন গভর্নর। বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। মানবাধিকার কমিশন গঠিত হয় উনিশ দুই হাজার নয় সালে। মানবাধিকার কমিশনের প্রধানের পদবি হচ্ছে চেয়ারম্যান। মানবাধিকার কমিশন গঠিত হয় একটি আইন দ্বারা। মানবাধিকার কমিশনের মূল কাজ মানবাধিকার সুরক্ষা। দুর্নীতি দমন কমিশনের সংক্ষিপ্ত রূপ হচ্ছে এসিসি। দুর্নীতি কমন দমন কমিশনের প্রধান কাজ প্রধান হচ্ছেন চেয়ারম্যান। দুর্নীতি দমন কমিশনের প্রধান চেয়ারম্যান। এসিসি গঠিত হয় আইন দ্বারা। দুর্নীতি দমন কমিশনের উদ্দেশ্য দুর্নীতি প্রতিরোধ। দুর্নীতি দমন কমিশন প্রতিষ্ঠিত হয় দুই হাজার তিন সালে। নির্বাচন কমিশনের কাজ নির্বাচন পরিচালনা করা। সাংবিধানিক প্রতিষ্ঠানের স্বাধীনতা নিশ্চিত করে সংবিধান। কোন প্রতিষ্ঠানের কাজ সরকারি চাকরির পরীক্ষা গ্রহণ? পিএসসি। বাংলাদেশ ব্যাংক কার্যক্রম পরিচালনা করে বাংলাদেশ ব্যাংক আইন অনুসারে। মানবাধিকার কমিশন প্রতিবেদন জমা দেয় রাষ্ট্রপতির কাছে। সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো কাজ করে স্বাধীনভাবে। সংবিধান অনুযায়ী কোন অনুচ্ছেদে পিএসসি এর উল্লেখ আছে? একশো সাঁইত্রিশ নং অনুচ্ছেদে। এসিসি এর সদস্য সংখ্যা হচ্ছে তিন। কোন প্রতিষ্ঠানের কাজ হলো আর্থিক লেনদেন নিয়ন্ত্রণ? বাংলাদেশ ব্যাংক।
সাংবিধানিক প্রতিষ্ঠান গঠনের উদ্দেশ্য গণতন্ত্রকে শক্তিশালী করা। পিএসসি এর কাজ হচ্ছে সরকারি চাকরির নিয়োগ পরীক্ষা গ্রহণ করা। পিএসসি। মহা হিসাব নিরীক্ষক রিপোর্ট জমা দেন সংসদের স্পিকারের মাধ্যমে। এসইসি এর কাজ কার কার্যক্রমের অভিযোগ তদন্ত করে? সরকারি কর্মকর্তাদের দুর্নীতি। এসইসি এর কার কার্যক্রমের অভিযোগ তদন্ত করে? সরকারি কর্মকর্তাদের দুর্নীতি। এবার আমরা দশম অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখব, যেগুলো খুবই ইম্পর্টেন্ট তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশে পরীক্ষার জন্য। নাগরিক সমস্যা ও আমাদের করণীয়। তো নাগরিক সমস্যা বলতে বোঝায় রাষ্ট্র ও জনগণের যৌথ সমস্যা। নাগরিক সমস্যার প্রধান কারণ হলো অবহেলা ও অশিক্ষা। পরিবেশ দূষণের একটি প্রধান কারণ শিল্প কারখানার ধোঁয়া। যানজট সমস্যার সমাধানে করণীয় অবৈধ পার্কিং বন্ধ করা। শব্দ দূষণ রোধে করণীয় হলো লাউড স্পিকারে ব্যবহার কমানো। নাগরিক সমস্যা সমাধানে সবচেয়ে জরুরি নিয়ম বিষয় হচ্ছে সচেতনতা ও আইন মানা। নাগরিক সমস্যা একটি সাধারণ উদাহরণ জলা জলাবদ্ধতা। মশার উপদ্রব রোধে করণীয় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। নাগরিক কর্তব্যের মধ্যে একটি অন্তর্ভুক্ত কোনটি অন্তর্ভুক্ত? ভোট প্রদান। নাগরিক সমস্যার সমাধানে প্রধান ভূমিকা রাখে নাগরিকদের নিজ দায়িত্ববোধ। জলাবদ্ধতার কারণ হল ড্রেনেজ ব্যবস্থার অভাব। শব্দদূষণ কোন ধরনের সমস্যা? পরিবেশগত সমস্যা। বর্জ্য অপসারণে করণীয় হচ্ছে বর্জ্য গর্তে ফেলা। নাগরিক সমস্যা রোধে প্রয়োজন শিক্ষা ও সচেতনতা, ট্রাফিক আইন মানার গুরুত্ব, সড়ক নিরাপত্তা নিশ্চিত করা। নাগরিক সমস্যা কমানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নিয়মকানুন মেনে চলা। তোমাদেরকে একটা প্রশ্ন করি, তোমরা আমার কমেন্ট বক্সে আনসার করো প্রশ্নটার, যে তোমাদের মধ্যে কে কে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছ, তোমাদের কোথা থেকে তোমরা ভিডিওটা দেখো, তোমাদের জেলার নাম এবং তোমার নামটা লিখে জানিয়ে দাও যে হ্যাঁ ভাই আমি সাবস্ক্রাইব করেছি। তাহলে চলো পরের প্রশ্নটা দেখি। নাগরিক সমস্যা সৃষ্টি করে দায়িত্বহীনতা ও অবহেলা। শব্দ দূষণের আরেক নাম হলো শব্দ দূষণ। নাগরিক সমস্যার মধ্যে কোনটি নেই? অর্থনৈতিক উন্নয়ন। নাগরিক সমস্যার মধ্যে পরিবেশগত সমস্যা হলো জলাবদ্ধতা। নাগরিক সমস্যার সমাধানের প্রথম ধাপ হলো সমস্যা চিহ্নিতকরণ। জনগণের অংশগ্রহণ বাড়ালে নাগরিক সমস্যা কমে। কোনটি নাগরিক সমস্যার কারণ নয়? শিক্ষার উন্নয়ন। নাগরিক সমস্যার মধ্যে সামাজিক সমস্যা হলো দুর্নীতি। পরিবেশ দূষণ রোধে করণীয় গাছ লাগানো। নাগরিক সমস্যার আরেক নাম হলো নাগরিক সংকট। মশার উপদ্রব রোধে করণীয় পরিত্যক্ত স্থান পরিষ্কার রাখা। নাগরিক সমস্যার সমাধানে করণীয় হলো সচেতন নাগরিক হওয়া। ট্রাফিক জ্যাম এড়াতে করণীয় হলো যানবাহন কমানো।
কোনটি নাগরিক অধিকার নয়? অপরোধ অপরাধ করা। কোনটি নাগরিক অধিকার নয়? অপরাধ করা, এটা কোনো নাগরিক অধিকার নয়। নাগরিক সমস্যায় স্বাস্থ্য সমস্যা অন্তর্ভুক্ত হচ্ছে ডেঙ্গু। এখানে সচেতন নাগরিক হওয়ার জন্য প্রয়োজন শিক্ষা ও দায়িত্ববোধ। নাগরিক সমস্যা রোধে করণীয় হচ্ছে আইন মেনে চলা। ডেঙ্গু প্রতিরোধে করণীয় হলো মশারি ব্যবহার করা। পরিবেশ দূষণের প্রধান উৎস হলো শিল্প ধোঁয়া। নাগরিক সমস্যা সমাধানে সরকারের দায়িত্ব হলো আইন প্রণয়ন ও প্রয়োগ। নাগরিক সমস্যা রোধে জনগণের ভূমিকা হলো সচেতনতা ও সহযোগিতা। সচেতন নাগরিক বলতে বোঝায় আইন মেনে চলা ও দায়িত্ব নেওয়া। নাগরিক সমস্যা সমাধানে শিক্ষার ভূমিকা হলো সচেতনতা বৃদ্ধি। জলাবদ্ধতা রোধে করণীয় হলো ড্রেন পরিষ্কার রাখা। তো এই পর্যায়ে তোমাদেরকে বলতে চাই, ভিডিওটা শেষ হয়ে গেল। আশা করি তোমরা প্রত্যেকে আমার চ্যানেলের সাথে আছো। ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটা তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর একটা কথা, তো অনেকে আছে এখন অব্দি চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, নির্লজ্জের মতন চাচ্ছি, তোমাদের তো লজ্জা আছে, প্লিজ তোমার এই ভাইকে একটু হেল্প করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার ভাইয়ের মনটা খুশি করে দাও, ঠিক আছে? যেহেতু তোমাদের জন্য তো কষ্ট করি, তো কিছু পেতে হলে তো কিছু দিতেই হয়, তাই না? তো আশা করবো তোমরা প্রত্যেকে আমার চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে। নিয়মিতভাবে আমাদের চ্যানেলে কিন্তু এডুকেশনাল ভিডিওর পাশাপাশি ইসলামিক শর্টস ভিডিও আপলোড করে থাকি, যেগুলো তোমাদের ব্যবহারিক জীবনে খুব কাজে লাগবে। তো প্রত্যেক চ্যানেলের সাথে থেকেও, যেহেতু এটা একটা এডুকেশনাল চ্যানেল, সেটা তোমাদের খুব উপকারে আসবে, কোনো না কোনোভাবে তোমাদের কাজে আসবে। তো প্রত্যেকের চ্যানেলের সাথে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই আশায় কামনা করি এবং তোমাদের পরীক্ষা ভালো হোক এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।